ওয়ালাইন কাফারতুম, এরে দুনিয়ার বান্দা বান্দি, নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহর শুকরিয়া আদায় না করে যদি না শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর নাফরমানি যদি করো, বান্দা বান্দি ভালো করে শুনে নাও, আমি আল্লাহ কিন্তু সব সময় তোমারে ধরবো না। আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে ছাড় দেই, ছাড় দেই, কিন্তু আমি আল্লাহ কিন্তু একেবারে ছেড়ে দিব না। ইন্না আযাবি লাশাদীদ, আমার নিয়ামত পাওয়ার পর যদি শুকরিয়া আদায় না করো বান্দা, আমি আল্লাহ জানায়া দিলাম, আমার ধরা, আমার আযাব, আমার পাকড়াও কিন্তু বড় কঠিন। ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা। কোথায় বসা? মসজিদে নববী চিনেননি? নবীজির মসজিদকে বলা হয় মসজিদে নববী। কি বলা হয়? মসজিদে নববী, যেটা মদিনাতে অবস্থিত। যারা আপনারা হজ উমরা করেছেন বাবা, তারা মসজিদে নববীতে অবশ্যই নামাজ আদায় করেছেন। মসজিদে নববীতে আল্লাহর নবী বসা অবস্থায় আছেন। আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী, নাম হলো হযরতে মুআজ ইবনে জাবাল। সবাই নামটা একটু বলেন তো, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসের কিতাবের মধ্যে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। ওনার থেকে বর্ণিত হয়েছে হাদিসের সংখ্যা অনেক। আল্লাহ নবীর একজন মোহাব্বতের, একজন ভালোবাসার সাহাবী ছিলেন হযরতে মুআজ ইবনে জাবাল। মুআজ ইবনে জাবালের হাতটা একদিন ধইরা নবীজি বলেন, এরে মুআজ, আল্লাহর কসম করে বলি, আমি নবী মুহাম্মদ তোমারে অনেক ভালোবাসি। সুবহানাল্লাহ। নবীজি বলেন, এরে মুআজ, আমি আল্লাহর কসম করে বলি, তোমারে বড় ভালোবাসি, তোমারে বড় মোহাব্বত করি। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবীজি আপনি আমারে ভালোবাসেন, আপনি কি ভাবছেন আমি আপনারে ভালোবাসি না? সাহাবায়ে কেরাম নবীজিরে নিজের জানের চাইতেও বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
নিজেদের জানের চাইতে, নিজেদের মালের চাইতে, সন্তান সন্ততি, বিবি বাল বাচ্চাদের চাইতে, স্বামীর চাইতে, বাবার চাইতে, ভাইয়ের চাইতে, সবার চাইতে সাহাবায়ে কেরাম নবীজিরে বেশি ভালোবাসতেন। কথা বলেন ঠিক কিনা? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন তো আপনারা? শুনছেন না? ইসলামের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন সেই কথাটা বোঝানোর জন্য বলতেছি বাবা, গভীর মনোযোগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার জমিনে হিজরত করবে। ওই সময় মদিনার নাম মদিনা হয় নাই, ওই সময় মদিনার নাম ছিল ইয়াসরিব। এই ইয়াসরিবে নবীজি হিজরত করবেন। কারণ কি? মক্কার মধ্যে নবীজি যখন দ্বীনের দাওয়াত দেন, ইসলামের যখন দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, এক আল্লাহর ইবাদতের কথা বলেন, তখন মক্কার কাফের বেঈমানরা নবীজিকে এবং সাহাবায়ে কেরামদেরকে মারার জন্য, অত্যাচার করার জন্য মরিয়া হইয়া উঠে। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা এখন হিজরত করো, মক্কাতে থাকার মতন অবস্থা এখন আর নাই, মক্কাতে থেকে আল্লাহর ইবাদত বন্দিগি পালন করা যাবে না, তোমরা সিরিয়ার দিকে হিজরত করো, ইয়াসরিবের দিকে হিজরত করো। নবীজির আদেশে সাহাবায়ে কেরাম বিভিন্ন জায়গায় হিজরত করে চলে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনো পর্যন্ত মক্কায় আল্লাহর আদেশের অপেক্ষায়, আল্লাহ যতক্ষণ পর্যন্ত নবীজিকে হিজরত করার জন্য আদেশ না দেন, নবীজি তো মক্কা থেকে বের হতে পারেন না। আর এমনিতেও নবীজি মক্কারে খুব ভালোবাসতেন। নবীজি যখন মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা করেন, মক্কার দিকে বারবার নবীজি তাকায়। আহা, নবীজি মক্কার দিকে বারবার তাকায়, খানায় কাবারি ডাক দিয়া কয়, এরে খানায় কাবা, আল্লাহর কসম করে বলি, আমি তোমারে বড় ভালোবাসি, এই মক্কা শহরকে, মক্কা নগরীকে আমি ভালোবাসি। আল্লাহর কসম করে বলি, মক্কার মানুষেরা যদি আমাকে তোমার এই শহর থেকে বের করে না দিত, আমি কশিন কালেও মক্কা ছেড়ে অন্য কোথাও যেতাম না। আল্লাহু আকবার বলেন।
সাহাবায়ে কেরাম নবীজির আদেশ পায়া হিজরত করে চলে যায়। নবীজি এখনো পর্যন্ত মক্কায়, কিন্তু যে কোনো সময় হিজরত করা লাগতে পারে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, এরে আবু বকর, যে কোনো সময় আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসতে পারে হিজরত করার জন্য। এরে মুসলমান বাবা, গভীর মনোযোগ। এবার নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিয়া কয়, এরে আবু বকর, যে কোনো সময় আল্লাহর পক্ষ থেকে হিজরত করার জন্য নির্দেশ আসতে পারে, তুমি তৈয়ার থাইকো। নবীজি আবু বকরকে হিজরতের প্রায় 6 মাস আগেই সংবাদ দিয়ে রাখছেন। হিজরত যেদিন করতে যাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে আসলেন। লম্বা চওড়া ইতিহাস, ওদিকে যাওয়ার সময় আমার হাতে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের কাছে আসলেন, দরজার মধ্যে টুকা দিলেন, কড়া নাড়লেন। আরে আবু বকর আসনি? আবু বকর রে একটা ডাক দেওয়ার সাথে সাথে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার খাদেম, আপনার গোলাম আবু বকর তৈয়ার আছে। আবু বকর আপনার সাথে হিজরত করার জন্য প্রস্তুত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন। এরে আবু বকর, এক ডাক দেওয়ার সাথে সাথে তুমি দরজা খুলে দিলা, বুঝলাম না ব্যাপার কি? আবু বকর নবীজিরে কেমন ভালোবাসতেন। এরে মুসলমান, মির্জাপুরের মুসলমান, এরে টাঙ্গাইলের বাবা মুসলমান, আবু বকর ডাক দিয়া কয়, হুজুর, যেই দিন আপনি আমারে বলছেন আবু বকর রে, আল্লাহর পক্ষ থেকে যে কোনো সময় হিজরতের আদেশ আসতে পারে, ওগো নবীজি, ওই দিন থেকে আমি টেনশনে পড়ে গেছি, কখন যেন আপনি নবী আমার দরজার সামনে আসবেন, আমাকে ডাক দিবেন। আমি যদি ঘুমন্ত অবস্থায় থাকি, একবারের জায়গায় দুইবার, দুইবারের জায়গায় তিনবার আপনাকে আমাকে ডাকতে হবে, এটা আপনার জন্য কষ্টকর হয়ে যাবে নবী। আল্লাহর কসম কইরা বলি, আমি আবু বকর, ওই যে আপনি যেদিন বলছেন আবু বকর হিজরত করা লাগবে, ওই দিন থেকে আমি আবু বকর কোনদিন বিছানায় পিঠ লাগায়া ঘুমাই নাই। আল্লাহু আকবার জোরে বলেন। এরে মুসলমান, এই হলো আবু বকর। নবীজির কেমন করে ভালোবাসছে, 6 মাস বিছানায় পিঠ লাগায় নাই, ঘুমাইছে কেমনে? দরজার মধ্যে পিঠ লাগায় ঘুমাইছে, যাতে করে নবীজি দরজার মধ্যে টুকা দেওয়ার সাথে সাথে দরজাটা খুলে দিতে পারে, নবীজির কষ্ট না হয়। সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। এবার আবু বকর নিয়া নবীজি বের হয়ে যায়। যারা মক্কাতে গিয়েছেন বাবা, মক্কার অদূরে একটা পাহাড় আছে গারে সৌর, পাহাড়ের অনেক উঁচায়। ওই জায়গায় যাওয়ার পর নবীজি আবু বকরকে বলল, আবু বকর, এই যে ছোট্ট গুহা দেখা যায়, এই গুহার মধ্যে তুমি একটু ব্যবস্থা করো, আমরা এখানেই অবস্থান করব। এবার আবু বকর ডাক দিয়া কয়, হুজুর, পাহাড়ের উপরে গুহা, এখানে পোকা মাকড় থাকতে পারে, গুহাটা এরকম ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নাও থাকতে পারে, আপনি বাহিরে অল্প সময় একটু অপেক্ষা করেন নবী, আমি আবু বকর আপনার জন্য গুহাকে তৈয়ার করতেছি, প্রস্তুত করতেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এবার সেই গুহার মধ্যে ঢুকে যায়। আবু বকর গুহাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয়। পরিষ্কার করার পর আবু বকর তাকায়া দেখে গুহার বিভিন্ন জায়গায় ছিদ্র পথ আছে, ছিদ্র দেখা যায়। আবু বকর তার নিজের পাগড়ি আরেক বর্ণনায় আসছে, নিজের রুমাল তারে টুকরা টুকরা কইরা কাইটা এক একটা টুকরা দিয়া এক একটা ছিদ্র পথ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধ করে দেয়। বন্ধ করতে করতে এক পর্যায়ে দেখা গেল কাপড়ের টুকরাগুলো শেষ হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত একটা ছিদ্র পথ খোলা আছে, বাকি আছে। এইদিকে নবীজি বড় ক্লান্ত শ্রান্ত, পরিশ্রম করে মক্কা থেকে আসছে, নবীজির বিশ্রাম নেওয়ার প্রয়োজন। আবু বকর নিজে নিজে বুদ্ধি বের করে নবীজিকে ডাক দেই, আর যে ছিদ্র পথ আছে এই ছিদ্র পথের মধ্যে আমি আবু বকর আমার পায়ের গোড়ালি দিয়া চাপ দিয়া ধরে রাখবো, যাতে করে আমার নবীজিকে কোনো বিষাক্ত প্রাণী এই ছিদ্র পথ থেকে এসে নবীজিকে দংশন করতে না পারে। এবার যখন তৈয়ার হয়ে গেল, আবু বকর নবীজির ডাক দিয়া কয়, নবী, গো, আসেন আসেন, welcome, স্বাগতম। গুহার ভিতরে নবীজি চলে আসছেন। আবু বকর নবীজির চেহারার দিকে তাকায়া দেখে নবীজির চেহারাটা বড্ড ক্লান্ত শান্ত হয়ে গেছে। নবীজিরে ডাক দিয়া কয়, নবী, এই গুহার ভিতরে বালিশ পাবো কোথায়? এই যে নেন, আমি আবু বকর আমার রানটারে আপনার জন্য বালিশ বানায়া দিলাম, আমার এই রানের উপর মাথা রেখে আপনি সুন্দর মতো এখানে বিশ্রাম করুন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার ভিতরে ঢুকে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রানের মধ্যে মাথা, বুঝেন কি অবস্থা। আর আবু বকরের জীবনের তিনটা প্রিয় বস্তু ছিল, তিনটা পছন্দের বস্তু ছিল। এর মধ্যে একটা হলো আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর নবীজির চেহারার দিকে তাকায়া থাকতে বড় স্বাচ্ছন্দ্য বোধ করতেন, তার কাছে বড় ভালো লাগতো। আহারে, নবীজির চেহারার মধ্যে কি পরিমাণে মায়া, নবীজির এই মায়াবী চেহারা দেখারে আরবের অনেক অমুসলিম শুধুমাত্র নবীজির চেহারার প্রেমে পয়রা মুসলমান হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপর নবীজির মাথা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুঝেন কি অবস্থা, কি পরিমাণে ভালোবাসে, প্রেমাস্পদরে পাইছে, বুঝেন নাই কথা। আচ্ছা, একটু অবৈধ একটা উদাহরণ দেই। মনে করেন একজন প্রেমিক তার প্রেমিকারে পাইছে, বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডে পাইছে একান্ত জায়গায়, একান্ত একটা রুমের মধ্যে কেউ নাই, দুনিয়ার কেউ নাই। বলেন তো ওই গার্লফ্রেন্ড যদি ওই বয়ফ্রেন্ডের মাথার উপরে রানের মধ্যে মাথা রাইখা ঘুমায়, ওর চোখ কি অন্যদিকে যাবে না প্রেমাস্পদের দিকেই থাকবে? আওয়াজ দিয়ে কর না কেন, থাকবে কি থাকবে না? এরে মুসলমান বাবা, এটা হলো অবৈধ ভালোবাসা। আমি এমনও ঘটনা জানি, এক লোক বিয়া করছে, কি করছে? বিয়া করার পর তার বউ এতটাই সুন্দরী, এতটাই সুন্দরী, সে নিজে ঘটনা শোনাইছে আমার এক উস্তাদ রে, ওই উস্তাদ আবার আমাদেরকে ঘটনা শোনাইছে ক্লাসের মধ্যে। ওই বউরে এত ভালোবাসা বাসে, আরে বিয়ের পর পর প্রথম প্রথম কয়, হুজুর আমার বিবিরে এমন অবস্থা হইতো, রাত্রিবেলায় সারা রাত আমি লাইট জ্বালায়া রাখতাম, আমার বিবি নাক ডাইকা ডাইকা ঘুমাইতো, আর আমি ফজরের আজান পর্যন্ত আমার বিবির চেহারার দিকে তাকায়া থাকতাম। আল্লাহু আকবার বলেন মিয়া। নিজের বিবির দিকে তাকাও, প্রত্যেক তাকানোতে একটা করে সদকার সওয়াব আছে না নাই? নিজের বিবির মুখের মধ্যে খাবারের লোকমা তুলে দাও যুবক ভাই, তোমার একটা খাবারের লোকমা তুলে দিতে দেরি হবে, আল্লাহ তাআলা সাথে সাথে আমল নামায় সদকার সওয়াব দিতে দেরি করেন না। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশের ইয়াং ছেলেরা বিয়ে করার পর নিজের বউরে খাওয়ায় না, আরেকজনের বউরে খাওয়ায়। নাই তো? নিজের বউরে খাওয়ায় না, নিজের বউরে বাদাম খুইলা খাওয়ায় দেয় না, কিন্তু আরেকজনের বেডিরে ঠিকই খাওয়ায় দেয়। রমনা পার্কের মধ্যে নিয়ে 21শে ফেব্রুয়ারি আছে না নাই? আওয়াজ দিয়া কোন বাবা, আছে না নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জানের চাইতে যেই নবীরে বেশি ভালোবাসতেন, সেই নবী সেই প্রেমাস্পদ যখন এই রানের মধ্যে মাথা রাইখা ঘুমায়, অবস্থাটা কেমন হইতে পারে মুসলমান? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সেকেন্ডের জন্য তার চেহারা ঘোরায় না, নজর ঘোরায় না। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক ওই যে গুহার ছিদ্র পথগুলো তার কাপড়ের টুকরা দিয়া ঢাইকা দিচ্ছে, একটা ছিদ্র পথ খোলা ছিল বাবা, ওই জায়গায় আবু বকর সিদ্দিক তার পায়ের গোড়ালি দিয়া চাপ দিয়া ধরে রাখছে। হঠাৎ করে বিষাক্ত এক প্রাণী, সাপ অথবা বিচ্ছু এসে আবু বকর সিদ্দিকের পায়ের মধ্যে দংশন করে দিছে। আবু বকর সিদ্দিকের গোটা দেহের মধ্যে বিষ ছড়ায় গেছে বাবা। বিষের তীব্রতার কারণে আবু বকরের পুরা দেহটা ফেটে পড়ার উপক্রম হয়ে গেছে, চেহারাটা লাল বর্ণ হয়ে গেছে। কিন্তু প্রেমাস্পদ যে ঘুমাইতেছে, এই প্রেমাস্পদকে কিন্তু জাগানো যাবে না, কারণ তার কষ্ট হবে। আল্লাহু আকবার, জোরে কোন, জোরে কোন, জোরে কোন, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক তার চেহারা, তার চোখ নবী থেকে সরায় না। বিষের তীব্রতার কারণে এক পর্যায়ে আবু বকরের চোখের মধ্যে পানি আসছে, অনিচ্ছা সত্ত্বে, ইচ্ছা করে চোখের মধ্যে পানি আনে নাই, অনিচ্ছা সত্ত্বে এক ফোঁটা পানি আবু বকরের চোখ থেকে গড়াইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মুবারকের মধ্যে যখন পড়ে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমটা ভেঙে যায়। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তাকায়া দেখে ঘুমানোর আগের আবু বকর আর এখনকার আবু বকর এক রকম নাই। আবু বকরের গোটা দেহের পুরা রংটা বদল হয়ে গেছে। আবু বকর রে ডাক দিয়া কয়, এরে আবু বকর, কি হইছে রে তোমার চেহারার এই অবস্থা কেন? চোখের মধ্যে পানি টলমল কেন করে? আবু বকর চোখের পানিটা ছাইরা দিয়া কান্দে আর বলে, নবীজি, ওই যে যেই ছিদ্র পথের মধ্যে আমি পায়ের গোড়ালি দিয়া ঢেকে রাখছিলাম, কোন বিষাক্ত প্রাণী যেন এসে আমার পায়ের মধ্যে দংশন করেছে। নবীজি ডাক দিয়া কয়, আমারে আগে ডাক দাও নাই কেন? আবু বকর চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়া কয়, ওগো নবীজি, আমি আবু বকর আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। নবীজি, আপনি এখন বিশ্রামে ছিলেন, আপনি বড় ক্লান্ত শ্রান্ত, আপনারে ডাক দিলে আপনার কষ্ট হবে। আমি আবু বকরের জীবন যায় যাক, কোনো আপত্তি নাই, আপনার যেন কষ্ট না হয় নবী, এই জন্য আমি আবু বকর আপনারে ঘুম থেকে জাগ্রত করি নাই। নবীজি ডাক দিয়া কয়, রে আবু বকর, পাটা বাড়ায়া দে। সুবহানাল্লাহ। এই আবু বকর, পাটা বাড়ায়া দে। আবু বকর পাটা বাড়ায়া দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে থেকে একটু লালা নেয়, লালা নিয়া থুতু নিয়া বিসমিল্লাহ বইলা যে জায়গার মধ্যে বিষাক্ত প্রাণী দংশন করেছিল ওই জায়গার মধ্যে লাগাইতে দেরি হয়। আল্লাহ রব্বুল আলামিন নবীজির এই লালা মুবারকের বদৌলতে আবু বকরের গোটা দেহের বিষকে আল্লাহ পানি বানায়া দেয়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম হাই, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই।